হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, বলে যে এক ভিক্ষুককে পাঠাইছে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা শয়তানের দলেরা। গেছে ভিক্ষুক, বলে যে আমি ক্ষুধার্ত, কিছু দেন। ওই যে ওই যে মুহাম্মাদের মেয়ের জামাই বইসা রইছে, এর কাছে যাও, হ্যাঁ তোমাদেরকে কিছু দিবে। এটা হলো মজা, তাকে ছোট বানানোর জন্য। জানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এ মুহূর্তে কিছুই নাই, ঘরে খাবার নাই, ঘরে বাজার নাই, কিছুই নাই, টাকা পয়সা নাই, এক টাকাও পকেটে নাই। এখন দেখায় দিছে ওই যে মুহাম্মাদের মেয়ের জামাই, যাও তাকে শেরে খোদা বলে, এর কাছে যাও, এ তোমাকে অনেক কিছু দিবে। যখন ওই ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমাকে কি ওই যে ওরা পাঠাইছে, এরা পাঠাইছে, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল, উতবা, সাইবা এরা পাঠাইছে? বলে যে হ্যাঁ এরাই পাঠাইছে। এরা বলছে রাসূলের মেয়ের জামাইয়ের কাছে যাও, আর রাসূলের মেয়ের জামাই তোমাকে অনেক কিছু দিবে। হ্যাঁ আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ ভিক্ষুক, মুষ্টি বন্ধ করো, হাতের মুষ্টি বন্ধ করো। যখন ভিক্ষুক মুষ্টি বন্ধ করছে, বন্ধ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি যেন পয়রা ফু দিছেন, কি যেন পড়ছেন, পড়ার পরে ফু মেরে দিছেন, যাও তোমার এই মুষ্টি তুমি খুলবা না, ওই শয়তানের দলের কাছে যায় তারপরে খুলবা। এর আগ পর্যন্ত, এর আগ পর্যন্ত তোমার এই বদ্ধ মুষ্টি, তোমার এই বন্ধ মুষ্টি তুমি খুলবা না, ওদের সামনে গিয়ে খুলবা, যাও। তো ভিক্ষুক চলে গেছে ওদের সামনে, কয় কি দিল এই ভিক্ষুক তোমাকে কি দিল? হীরা মানিক্য জওহরাত স্বর্ণ রূপা টাকা পয়সা অনেক কিছু দিছে, তাই না? তো কিছু দেখা যায় না। দেখি মুষ্টি বন্ধ করে রাখছো, খোলা তো দেখি কি দিছে। এ এই যে দেখেন, মুষ্টি যখন খুলছে দেখে হাতের ভিতরে সাজ নাদের দামি একটা মুক্তা তৈরি হয়ে গেছে। সবাই আশ্চর্য, এই মুহূর্তে আলীর কাছে কিছু নাই, এত দামি মুক্তা, সাজ নাদের মুক্তা, এটা কই পাইলো, পাইলো কোথায়? এরা চলে গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইরেক্ট জিজ্ঞেস করার জন্য, এ আলী, তোমার কাছে তো কিছুই নাই আমাদের জানা মতে, তোমার পকেটে কোনো টাকা পয়সা নাই, তোমার কাছে কোনো মাল ধন সম্পদ কিছু নাই, তোমার ঘরের তোমার স্ত্রী না খাওয়া, তোমার সন্তানরা না খাওয়া, এই মুহূর্তে এত দামি মুক্তা তুমি কোথা থেকে আনলে, কোথা থেকে তুমি পেলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসেন, মুসকি হাসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় মুসকি হাসতেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের হাসি যে কি ছিল, কত সুন্দর ছিল। আল্লাহ রাসূলের দাঁত যখন বের হইতো মনে হয় যে মুক্তার দানা বের হয়েছে। আর যখন আল্লাহ রাসূল হাসতেন ওই দাঁতের সৌন্দর্য এমন ভাবে আলোকিত হয়ে যাইত, অন্ধকার জায়গা আলোকিত হয়ে যাইত। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, না না, আমরা এই ঘর থেকে ওই ঘরে যাব, একটু লাইট ধরো না, লাইট। কয় লাইট ধরবো? বলে যে হ্যাঁ। কয় হুম, একটু হাসি দিতেন। যখন একটু হাসি দিতেন সাথে সাথে বলে যে বিদ্যুতের মতো আলো হতো, আর বলতেন যা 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 তাড়াতাড়ি ওই ঘরে যা। আপনার আমার দাঁত থেকে আলো বের হবে তো নাকি? হ্যাঁ, দাঁত থেকে বের হবে আলো না, দাঁত থেকে খালি গন্ধ আসে, ব্রাশ না করলে, মেসওয়াক না করলে গন্ধ আর গন্ধ সহ্য করা যায় না। অবশেষে ডাক্তারের কাছে যাইতে হয়। হ্যাঁ, কত ডাক্তার দেখাইলাম, কাম হয় না তো হুজুর, কি করি, দাঁত গন্ধ, দুর্গন্ধ, এটা আর একটা রোগ। আল্লাহ রাসূল এমন মানুষ ছিলেন, মাথা থেকে পা পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো ত্রুটি ছিল না। সুন্দর, এত সুন্দর ছিলেন, দাঁত এত সুন্দর ছিল, চেহারা এত সুন্দর ছিল, মাথা থেকে পা পর্যন্ত এত সুন্দর ছিল। সাহাবায়ে কেরামরা বলেন এইটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ নবীর স্ত্রী হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যতা দেখে জুলাইখার বান্ধবীরা তাদের হাত কেটে ফেলেছিল। আর আল্লাহ রাসূলের সৌন্দর্যতা দেখে, আল্লাহ নবীর সৌন্দর্য দেখতে গিয়ে কারো হাতে যদি ছুরি দেওয়া হতো, আল্লাহ রাসূল এত সুন্দর ছিলেন, কলিজা কেটে ফেলবে, এরপরও টের পাবে না। এত সুন্দর ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসের শব্দের মধ্যে এসেছে ওয়াসিমুন কাসিমুন, আল্লাহ রাসূল এত সুন্দর, যত দেখা হয় একবার দেখলে আরেকবার দেখার জন্য পাগল হয়ে যায়। যত দেখতো যত দেখতো, দেখার পরে আগের চাইতে আগ্রহ বেড়েই যেত, বেড়েই যেত, বেড়েই যেত। একটা জিনিস দেখলে এটা সুন্দর, বলে যে আবার দেখেন সুন্দর, আবার দেখেন, দেখ মিয়া কতবার দেখবো। আর আল্লাহ রাসূল এত সুন্দর ছিলেন, একবার যে দেখতো দেখার জন্য পাগল হয়ে যেত, আবার যে দেখতো আবার দেখার জন্য আগের চাইতে হাজার গুণে পাগল হয়ে যেত। আর কাসিমুন অর্থ হইল রাসূল সামনে থেকে যেরকম সুন্দর, পিছন থেকে একই সুন্দর, ডানে বামে সব দিক থেকে একরকম সুন্দর ছিলেন আল্লাহ নবী বিশ্ব নবী। চেহারাটা ভালো কিন্তু খাটো, হ্যাঁ এরকম চেহারাটা খুব সুন্দর মাশাআল্লাহ, কিন্তু গায়ের কালার ভালো না। বলে যে লোকটা দেখতে ভালো, উষা লম্বা, কিন্তু কালা কুটকুটে। এরকম হয় কি হয় না? কোন না কোন ত্রুটি আছেই মানুষের মধ্যে। আল্লাহ রাসূলের মধ্যে কোনো ত্রুটি ছিল না, কোন বিস্মৃতি ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও কাফের বেঈমানের দলেরা, তোমরা জিজ্ঞেস করতেছো এত দামি মুক্তা কোথায় পেলাম? বলে যে হ্যাঁ, তোমার কাছে তো কিছুই নাই, তুমি এত দামি মুক্তা, শাহজাহানের মুক্তা কোথা থেকে তুমি আনলে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই ভিক্ষুককে যখন তোমরা পাঠাইছো আমার কাছে তো কিছু নাই, আর আল্লাহ নবী বলেছেন যে কখনো কাউকে খালি হাতে ফিরাইয়া দিবা না। এই জন্য আমি এক কাজ করেছি, আমি আল্লাহ রাসূলের উপর দরুদ পড়ে আমার শ্বশুরের উপর একবার দরুদ শরীফ পড়ে আমি তার মুষ্টির মধ্যে ফুৎকার মেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই দরুদ শরীফের বরকতে এরকম দামি মুক্তা বানায় দিছে। কত ফজিলত দরুদ শরীফের, বেশি বেশি দরুদ শরীফ পড়া, বেশি বেশি দরুদ শরীফ পড়া। ও দুনিয়ার মানুষ, আল্লাহ নিজে আল্লাহ রাসূলের উপর দরুদ পড়েন, ফেরেশতারা দরুদ পড়ে, আমরা কি দরুদ পড়তে পারবো না ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ। আর ঘটনা তো অনেক, বহুত ঘটনা, বহুত ফজিলত, এগুলা কখন বলবো, কোন সময় বলবো? ঘড়িতে ঠিক ঠিক বলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তো এক আল্লাহর বান্দা দৈনিক তিনশো বার। কতবার? দৈনিক তিনশো বার দরুদ শরীফ পড়তো। সে তার ছেলেকে নিয়ে হজের সফরে চলে গেছে। হজের সফরে যখন আমার কাছে তো কিছু নাই, আর আল্লাহ নবী বলেছেন যে কখনো কাউকে খালি হাতে ফিরাইয়া দিবা না। এই জন্য আমি এক কাজ করেছি, আমি আল্লাহ রাসূলের উপর দরুদ পড়ে আমার শ্বশুরের উপর একবার দরুদ শরীফ পড়ে আমি তার মুষ্টির মধ্যে ফুৎকার মেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই দরুদ শরীফের বরকতে এরকম দামি মুক্তা বানায় দিছে। কত ফজিলত দরুদ শরীফের, বেশি বেশি দরুদ শরীফ পড়া, বেশি বেশি দরুদ শরীফ পড়া। ও দুনিয়ার মানুষ, আল্লাহ নিজে আল্লাহ রাসূলের উপর দরুদ পড়েন, ফেরেশতারা দরুদ পড়ে, আমরা কি দরুদ পড়তে পারবো না ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ। আর ঘটনা তো অনেক, বহুত ঘটনা, বহুত ফজিলত, এগুলা কখন বলবো, কোন সময় বলবো? ঘড়িতে ঠিক ঠিক বলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তো এক আল্লাহর বান্দা দৈনিক তিনশো বার। কতবার? দৈনিক তিনশো বার দরুদ শরীফ পড়তো। সে তার ছেলেকে নিয়ে হজের সফরে চলে গেছে। হজের সফরে যখন চলে গেছে।